ওই লেখেন যে বাউন্ন থেকে চব্বিশ একাত্তরটা বাদ দিয়ে যদি আপনি একুশ ওই যে কি বলে একুশে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাস করেন আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আপনি বাউন্ন চব্বিশ করে ফেললেন এক একে পোস্টার করে ফেললেন একাত্তরটা আপনি বাদ দিয়ে দিলেন একাত্তরটা আপনাকে কি কামড়াইছে নাকি যদি আপনি একাত্তরের না থাকেন আমি ওদের সাথে থাকবো না আর ছেলেরা যদি একাত্তরের সাথে থাকে মুক্তিযুদ্ধের সাথে থাকে বাংলাদেশের সাথে থাকে যে ইয়েস বাংলাদেশ ঠিক আছে একাত্তর ঠিক আছে তাদের যে নেতা বাংলাদেশের নেতা সেরে বাংলায় কে ফজলুল হক হুসেন শহীদ সোরাদি মৌলানা আব্দুল হামিদ খান বাসানি শেখ মুজিবুর রহমান আতাউল গনি উসমানি সামরিক নেতা আই ডু হিয়ার বাই ডিক্লেয়ার দ্য ইন্ডিপেন্ডেন্স অফ বাংলাদেশ অন বিহাফ অফ আওয়ার গ্রেট লিডার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই মেজর জিয়া সেই খালেদ মুশারফ সেই একাডেমিক সেক্টর মুক্তি যুদ্ধকে যদি তারা মানে আমি কোন ক্ষমতার দ্বারে যদি আমি আপনাকে আপনি শুনছেন বুঝ আমি বলছি আমাকে প্রধানমন্ত্রী দিলো আমি 10 দিনের সময় নিমু যে আমার একটু চিন্তা করতে দেন নিব কিনা মন্ত্রী তো জীবনে কোনোদিন নিব আমার এইগুলোর প্রতি কোনো খায়েশ নাই আমি বলতে চাই যে আজকে আমি দেখলাম যে সংস্কৃতি উপদেশটা ওই যে একাত্তর পঁচিশ মানে পরে চব্বিশ এরকম একাত্তর বাদ দিয়ে কিনা ওইখানে আমি দেখলাম যে পোস্টারে থিমের মধ্যে একাত্তর আছে আসলে কিন্তু যেটা সামনে কম আসছে মানে আমরা আসলে যে রাজনীতির মধ্যে ওদেরকে আমরা পাইলাম এই একাত্তরটা কারো কাছেই আসলে ওরকম চেতনার জায়গায় ছিল না তারা তো একাত্তরকে ব্যবহার করছে এটা বিএনপি বলি আওয়ামী লীগ বলি চূড়ান্ত ভাবে তো ব্যবহারই করছে আওয়ামী তো বেচছে করছে এই কথাটা ওর আগে বললো না কেন এই কথাটা খুব বলতো তারা না কিন্তু অনুষ্ঠানে গেছে গিয়া বলছে ইসলামিক ছাত্র শিবির আমাদেরকে সাহায্য করছে না বলছে

যাই মনে করুক যে যা মনে করুক যে ইসলামিক ছাত্র পত্রিকায় লেখে যে মুসলমান যারা মুখে যুদ্ধ করছে তারা মাপ চাইতে হবে আমি তাদেরকে আলবদর রাজাকারের সন্তান ছাড়া কিছু মনে করি না কিন্তু এবং আলবদর রাজাকারের সন্তানের সাথে আমার কোনো মিল হবে কিন্তু কিন্তু এইটা ওদেরকে পয়েন্ট আউট করার পর এটা ওরা প্রত্যাহার করলো তো এটা তোরা বজায় রাখবে কেন ওদের যে স্বভাবের পরিবর্তন না চরিত্রে পরিবর্তন হয় রয়ে গেছে প্রমাণ ওকে আমি অনেকগুলি প্রশ্ন অবতারণ করেছেন আমি জনাব আব্দুল মাসুদের কাছে কিছু বিষয় নিয়ে একটু জানতে চাইবো তবে তার আগে দর্শকরা দের কাছে জানতে চাইছিলাম যে দর্শকদের কাছে আমরা একটা আহ আহ প্রশ্ন করেছিলাম যে ছাত্ররা দল গঠন করবে সম্প্রতি বিদেশি সংবাদ মাধ্যমে জানিয়েছেন বললাম তো সাহেব এই কথাটা বইলা উনি যে আমি আমি কতদিন বলছি যে জন প্রধানমন্ত্রীকে জোড়া দিয়ে যত লম্বা হয় তার চেয়ে বেশি লম্বা এই কথাটা কে বলছে বাংলাদেশে এটা আমি বলছি আমি সারা রহমান কথা বাংলাদেশে বলার মানুষ

অবার বলে ফেলতে পারি কিন্তু উনাকে আমি উনি কেন স্যালারাই সব করছে এই একবার কইলেও শেষ হয়েছে দুইবার কইলে প্রতিদিন কয় স্যালারাই সব করবে ওকে আরে আল্লাহ ঠিক আছে আর দাদা এইখানে ছেলেরা সব করে উনারা বলছে উনি বলছে ছাত্ররা দল গঠন করবে এইটা আসলে তা উনি উনা আপনি তো প্রশ্নটা শুনে নাই মানে ফজু ভাই ফজু ভাই আপনি আমি সরাসরি বলি আপনি এখানে আসবেন এই ঘোষণা পোস্টে দর্শকদের মধ্যে অনেকে মন্তব্য করেছেন যে আপনি আওয়ামী লীগের এজেন্ট কেউ বলছেন আপনি বিএনপিকে আওয়ামীকরণ করতে চাইছেন আমাদের প্রশ্ন আপ যেভাবে বক্তব্য রাখছেন সম্প্রতি এই বক্তব্য কি আপনার দল আপনাকে সমর্থন করছে কিনা বা আপনার দলের পক্ষ থেকে কেউ কোনো কিছু বলছে কিনা অনেক সময় মনে হচ্ছে যে আপনি আওয়ামী লীগের ভয়েসে বা বা কণ্ঠে কথা বলছেন লীগের সুরে সুর মিলিয়ে কথা বলছেন সজল ভাই আপনি যদি আমাদের একটু বলতেন আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে যারা শুনছেন দেশে বিদেশে সবাইকে আমার সালাম জানাচ্ছি আসসালাম আমার সন্তান তুল্য আব্দুল হান্নান আমি ওকে দেখি বিভিন্ন খুব ভালো কথা বলে আমি আমি তাকে আমার পরম স্নেহ এবং আদর জানাচ্ছি এবং তার সফলতা কামনা করছে আপনি যে প্রশ্নটা করেছেন এক নম্বর হলো আমি আওয়ামী লীগের সুরে কথা বলি আমার দলকে আওয়ামীকরণ করার চেষ্টা করছি এত বড় মানুষ যে আমার কথায় বিএনপি আওয়ামী লীগের আওয়ামী হয়ে যাবে তাহলে তো আমার মতো এত বড় মানুষ আর এই দেশে নাই আসলে আমি যদি আমার দলের বিরুদ্ধে কথা বলতাম তাহলে তো আমার দল তো একদিন আমাকে জিজ্ঞাসা করত আপনারা কি কোনো পত্রিকায় বা কোনো টকশোতে বা কোনো ইউটিউবে দেখেছেন যে আমার দল আমাকে জিজ্ঞাসা করেছে যে আপনি কেন এই রকম কথা বলেন কারণ আমি জানি আমার এই দলটি বিএনপি একটা লিবারেল ডেমোক্রেটিক ফ্রন্ট বা প্ল্যাটফর্ম পার্টিও বলে অনেকে ডেমোক্রেটিক এই দলটি লিবারেল গড়ে উঠেছে একজন নেতার নামে বা একজন নেতা যার নাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি দলটি প্রথমে উদ্যোগ নিয়ে গঠন করেছিলেন তখন আমি ওই দলে ছিলাম না এটা না থাকাটা কোনো অপরাধ না আমি তখন ছাত্র লীগের প্রেসিডেন্ট ছিলাম বা ছাত্র লীগ করতাম বা আওয়ামী লীগ পন্থী বা বঙ্গবন্ধু সেটা ভিন্ন ব্যাপার কিন্তু আমি আওয়ামী লীগ সেরে যখন আমি বিএনপি গেলাম সবকিছু জেনে শুনিয়ে বিএনপি আমাকে ওখানে নিয়েছে এবং বিএনপিতে যখন দুই হাজার আঠারো আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জেলে চলে যাবেন আটই ফেব্রুয়ারি দুই হাজার আঠারো সন এর পাঁচ দিন আগে তেসরা ফেব্রুয়ারি একটা মিটিং হয়েছিল উত্তরায় ওখানে বাংলাদেশে শুধু আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম আজকে একজনের বক্তব্য শুনবো ফখরুল ইসলাম আলমগীর তুমি অ্যাডভোকেট ফজলুর রহমানের নাম ঘোষণা করো কাজে যিনি সব আমার মাথার উপরের সমস্ত স্থায়ী কমিটির নেতাকে রেখে শুধু ফজলুর রহমানের বক্তৃতা শুনতে চায় আমার কথায় দলের ক্ষতি হবে এবং দল আমার কাছে জানতে চাবে আমি কি বলেন এটা দর্শকদের কথা আমাদের মনে হয় যে আমি আমি ওই দর্শকদেরকে চিনি আমি যেদিন থেকে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা শুরু করলাম হ্যাঁ হ্যাঁ সেদিন থেকে আল আল প্রধানত রাজাকারের ছেলেরা এবং নাতিরা তারা সব ওকেহিত ভাবে আমার বিরুদ্ধে কথা বলা শুরু এর আগে আমি সবারই কিন্তু জনপ্রিয় এই দেশে যে এই যে পাঁচই আগস্টের আন্দোলন হয়েছে আমি চ্যালেঞ্জ করলাম মাসুদ স্বীকার করে আমার সন্তান তুলে স্বীকার করবে জানি না দেশের ভিতরে আমি হাসিনা সরকারের বিরুদ্ধে যা করেছি এবং বলেছি কোনো বাপকা বেটার সেই বুকের পাটা নাই প্রত্যেক মুহূর্তে মৃত্যু চিন্তা করে সব কথাগুলো আমি বলে ঠিক আছে ফজলু ভাই কথা ঠিক আছে ফজলু আমি আমি শুধু দুই তিনটা জিনিস একটু খালি ক্লিয়ার হওয়ার জন্য এক হচ্ছে যে আমিও আপনার সাথে একমতে হয়তো আপনার কথাগুলি জামাতের এগেইনস্টে গেলে জামাত এবং তার ছাত্র সংগঠনের লোকেরা নানা ধরনের কথা বলতে পারে আমি শুধু দুই তিনটা জিনিস একটু কুইকলি জানতে চাই নব্বই এর গণ আন্দোলনে পরে তিন জোটের রূপরেখাতে যখন ছিল কোন দলই স্বৈরাচার বা রাজাকারদের কাউকে নিবে না বিএনপি সবার আগের থেকে গিয়ে যখন তাদেরকে নিল বা দুই সালে যখন তাদেরকে পতাকা দিল গাড়িতে তখনও কি আপনি একইভাবে প্রতিবাদ করেছিলেন আমি প্রতিবাদ করা না করার প্রশ্ন না তখন আমি বিএনপি করতাম না তখন আমি বাংলাদেশে কৃষক শ্রমিক জনতা লীগ নামে কাদের সিদ্দিকী সাহেবকে নিয়ে বীরত্তমকে নিয়ে আমি একটা নতুন দল করেছিলাম যার নাম কৃষক শ্রমিক জনতা লীগ এবং দুই হাজার এক আমি গামসা মার্কার নমিনেশন নিয়ে গামসা নিয়ে ইলেকশন করে আব্দুল হামিদের সাথে কনটেস্ট করিয়া অনেকে বলে পাশ করছিল গনায় আমি ফেল করছিলাম তাদের গনায় ওকে আমার কথাটা বুঝেন আমার ওইটা আপনি দেখে নেন আমার সাথে গামছা মার্কা এবং নৌকা মার্কা ভোটের ডিফারেন্স কত ছিল যাই হোক আমি সেটা বলতে চাই না কাজে আমার তখন প্রতিবাদ করা না করা আমি তখন আরেকটি রাজনৈতিক দল করতাম এখন যদি আপনি আমাকে আইসা ছাব্বিশ বছর পরে জিজ্ঞাসা করেন আপনি প্রতিবাদ করছিলেন কিনা আমি তো সেদিন বিএনপি করতাম ওকে এটুকু আমার জানা ছিল আপনি যখন বিএনপি তে জয়েন করেন তখন কি এই ব্যাপারগুলিকে এভাবেই দেখে আসতেছেন তো আপনি যখন বক্তৃতা দিচ্ছেন বেগম জিয়াও শুধু আপনাকে শুনতে চাচ্ছেন তখনও কি আপনি এই ব্যাপারগুলিকে এইভাবেই পাশে আসছেন কেন আমি এই প্রশ্ন করছি আমরা কিন্তু দেখেছি যে বিএনপির বর্তমানে যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছেন তিনি বঙ্গবন্ধুকে পাক বন্ধু বলেছেন একাধিকবার তো সেইটা আপনার রাজনীতির সাথে ঠিক নাকি বিএনপি একটি বহু মতের দল আমি বলি বিএনপি আমি বললাম বহু মতের প্ল্যাটফর্ম